ভূমিকম্প কেন হয়? আপনি কি জানেন পৃথিবীতে প্রতি বছর হাজার হাজার ভূমিকম্প ঘটে, কিন্তু আমরা সেগুলি অনুভব করি না? জানেন কি পৃথিবীর ভেতরের যে শক্তি নিয়ে কথা বলা হয় সেটি আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে? আজকের ভিডিওতে জানব কেন এবং কিভাবে ভূমিকম্প ঘটে, এর পেছনের বিজ্ঞান এবং এর প্রভাব আমাদের জীবনে কি হতে পারে। ভূমিকম্প হল পৃথিবীর অভ্যন্তরে যে শক্তি বা তাপমাত্রা পরিবর্তন ঘটছে তার ফলস্বরূপ পৃথিবীর পৃষ্ঠের মধ্যে একটি অসামঞ্জস্যতা সৃষ্টি হয়ে কম্পন সৃষ্টি হয়। এর ফলে আপনি যেখানেই থাকুন না কেন সেই স্থানটিতে খুব তীব্র কম্পন অনুভূত হয়। সাধারণভাবে এটি পৃথিবীর ভূগর্ভস্থ শিলা ও তাপমাত্রার কারণে ঘটে। যখন পৃথিবীর পৃষ্ঠের নিচের শিলা বা পাথরের স্তরগুলির মধ্যে শক্তি জমা হয় এবং সেগুলি একে অপরকে ঠেলে দিয়ে ভাঙে, তখন এটি ভূমিকম্পের সৃষ্টি করে। এটা মূলত পৃথিবীর তাপশক্তি এবং চাপের কারণে ঘটে। ভূমিকম্প সাধারণত তখন ঘটে যখন পটভূমির শক্তি এমন পর্যায়ে পৌঁছায় যা পৃথিবীর শিলার স্তরগুলিকে সহ্য করতে অক্ষম। এই শক্তি পৃষ্ঠের উপর প্রচণ্ড কম্পন হিসেবে অনুভূত হয়। ভূমিকম্পের বিভিন্ন ধরনের ঘটনা রয়েছে যা তার সৃষ্টি এবং প্রভাবের উপর নির্ভর করে। প্রধানত আমরা ভূমিকম্পকে তিনটি প্রধান ক্যাটাগরিতে ভাগ করতে পারি। টেকটনিক ভূমিকম্প, এটি পৃথিবীর ভূতাত্ত্বিক প্রক্রিয়ার কারণে ঘটে, যখন পৃথিবীর পৃষ্ঠের নিচে দুটি বা তার বেশি টেকটনিক প্লেট একে অপরের সঙ্গে চাপ তৈরি করে এবং সেই চাপ একসময় ভেঙে যায়, তখন তীব্র কম্পন সৃষ্টি হয়। এই ধরনের ভূমিকম্প পৃথিবীর বৃহত্তম এবং অধিকাংশ সময় বিপজ্জনক। ভলকানিক ভূমিকম্প, এই ভূমিকম্প সেই সময় ঘটে যখন একটি আগ্নেয়গিরি সক্রিয় হয়। আগ্নেয়গিরির ভেতরে থাকা গলিত লাভা চাপ তৈরি করে এবং তার ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। সাধারণত এটি আগ্নেয়গিরির বিস্ফোরণের আগে ঘটে এবং এটি পরিবেশে ব্যাপক প্রভাব ফেলে। কলাপস ভূমিকম্প, এটি ঘটে যখন ভূতত্ত্বীয় দুর্বল অঞ্চলে বড় ধরনের গর্ত বা গুপ্ত অসামঞ্জস্যতা হয়। যখন কোনো গুহা বা খনি ভেঙে পড়ে তখন ছোট ধরনের ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। একটি বিশেষ ধরনের প্লেট সীমানা, যেখানে পৃথিবীর ভূগর্ভে একটি প্লেট অন্য প্লেটের নিচে চলে যায়, তাকে সাবডাকশন জোন বলা হয়। এই সীমানাগুলোর মধ্যে প্লেটগুলি একে অপরকে ঠেলে ফেলে এবং এই চাপের ফলস্বরূপ বড় বড় ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। বিশ্বের সবচেয়ে সক্রিয় সাবডাকশন জোনগুলোর মধ্যে রয়েছে প্যাসিফিক রিং অফ ফায়ার। এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প এবং আগ্নেয়গিরির কার্যকলাপের কেন্দ্রস্থল। এই অঞ্চলের মধ্যে প্রায় 80% ভূমিকম্প ঘটে। ভূমিকম্পের শক্তি পরিমাপ করার জন্য বিজ্ঞানীরা রিক্টার স্কেল বা মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল ব্যবহার করে। এই স্কেলগুলি ভূমিকম্পের শক্তি পরিমাপ করে এবং কতটা বিপজ্জনক হতে পারে তা নির্ধারণ করে। রিক্টার স্কেল 1 থেকে 10 পর্যন্ত পরিমাপ করা হয়, যেখানে 5 বা তার নিচের ভূমিকম্প সাধারণত অনুভূত হয় না, কিন্তু 6 বা তার বেশি ভূমিকম্প ক্ষয়ক্ষতির কারণ হতে পারে। এছাড়া মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল পরিমাপের আরও উন্নত পদ্ধতি এবং এটি ভূমিকম্পের শক্তির বিভিন্ন দিক নিয়ে বিবেচনা করে। ভূমিকম্পের পূর্বাভাস দেওয়া একদমই সহজ নয়, কারণ এটি খুবই জটিল প্রাকৃতিক ঘটনা। যদিও বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা চলছে, তবুও ভূমিকম্প পূর্বাভাসের বিষয়ে সঠিক কোনো প্রযুক্তি বা পদ্ধতি এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে কিছু বিশেষ লক্ষণ, যেমন ছোট ছোট ভূমিকম্প বা ভূগর্ভের তরল পদার্থের পরিবর্তন, কিছু অঞ্চলের জন্য সংকেত হিসেবে ব্যবহৃত হতে পারে। ভূমিকম্প মানব জীবন এবং অবকাঠামোর উপর গভীর প্রভাব ফেলে। বড় ধরনের ভূমিকম্পে হাজার হাজার মানুষ হতাহত হতে পারে এবং বিশাল এলাকা ধ্বংস হয়ে যেতে পারে। তাছাড়া ভূমিকম্পের ফলে সুনামি, ভূমিধস, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং জলাধার বাঁধ ভেঙে যাওয়ার মতো আরও বিপর্যয় সৃষ্টি হতে পারে। সুতরাং সঠিক প্রস্তুতি, সচেতনতা এবং উদ্ধার কার্যক্রমের মাধ্যমে আমরা নিজেদের এবং আমাদের পরিবারকে সুরক্ষিত রাখতে পারি। ভূমিকম্পের আগে, চলাকালীন সময়ে এবং পরে কিভাবে সুরক্ষিত থাকা যায় তা জানলে বিপদের মুখে পড়লে আমাদের জীবন বাঁচানো সম্ভব হতে পারে। এটি সবসময় মনে রাখবেন, প্রাকৃতিক বিপদ একটি অবধারিত ঘটনা নয়, তবে প্রস্তুতি এবং সচেতনতা আমাদেরকে নিরাপদ রাখতে পারে। বৈজ্ঞানিক এবং প্রযুক্তিগত অগ্রগতির ফলে ভূমিকম্পের পূর্বাভাস এবং তা মোকাবিলার ক্ষেত্রে নতুন উপায় উদ্ভাবন হচ্ছে। যদিও এখনও ভূমিকম্পের পূর্বাভাস দিতে সুনির্দিষ্ট কোনো প্রযুক্তি নেই, তবে কিছু নতুন প্রযুক্তি ভূমিকম্পের প্রভাব কমাতে সাহায্য করছে। সিসমোগ্রাফ এবং সিসমিক ওয়েভ ডিটেকশন। সিসমোগ্রাফ একটি বিশেষ যন্ত্র যা ভূমিকম্পের সময় সিসমিক তরঙ্গ রেকর্ড করে। এটি ভূমিকম্পের গতি এবং প্রাকৃতিক শক্তি সঠিকভাবে নির্ধারণ করতে সাহায্য করে। বিশেষ সিসমিক ডিভাইস ব্যবহার করে ভূমিকম্পের উৎস এবং তীব্রতা নির্ণয় করা হয়। Intelligent building system. আজকাল অনেক নির্মাণে ইন্টেলিজেন্ট সিস্টেম ব্যবহার করা হচ্ছে, যা ভূমিকম্পের সময় ভবনগুলির কাঠামোকে সুরক্ষিত রাখে। এই সিস্টেমগুলি ভূমিকম্পের সময় ভবনটির কম্পনকে শোষণ করে এবং ভূমিকম্পের প্রভাব কমাতে সহায়তা করে। ড্রোন এবং স্যাটেলাইট প্রযুক্তি। ভূমিকম্পের পর ধ্বংসপ্রাপ্ত এলাকা পর্যবেক্ষণ করতে ড্রোন এবং স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এটি উদ্ধার কাজের জন্য দ্রুত এবং সঠিক তথ্য সরবরাহ করতে সহায়ক। এআই এবং মেশিন লার্নিং। এআই এবং মেশিন লার্নিং প্রযুক্তি ভূমিকম্পের ডেটা বিশ্লেষণ করতে ব্যবহার করা হচ্ছে। এসব প্রযুক্তি ভবিষ্যতে ভূমিকম্পের পূর্বাভাস এবং পরিস্থিতি বিশ্লেষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ভূমিকম্প পৃথিবীর একটি অবিচ্ছেদ্য অংশ। তবে আমরা যদি সঠিক প্রস্তুতি গ্রহণ করি এবং একে মোকাবেলায় সচেতন থাকি, তবে এর ক্ষতিকর প্রভাব কমিয়ে আনা সম্ভব। সরকারের সহায়তা, আন্তর্জাতিক সমন্বয় এবং ব্যক্তিগত প্রযুক্তি, এসব মিলিয়ে আমরা নিজেদের এবং আমাদের পরিবারকে সুরক্ষিত রাখতে পারি।